শুভ সকাল সবাইকে। আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের আরেকটি লাইভ ভিডিও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে একটু আগে ফেসবুক পেজে লাইভে ছিলাম, আপনারা দেখেছেন। তারপরে একটু ইউটিউব সহ আরো অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে একই সাথে লাইভে চলে আসলাম। অ্যাকচুয়ালি ক্যাপশন দেখে বুঝেছেন যে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত যে রেজাল্টটা হবে, এটা কিন্তু অটোমেটিক্যালি আপনারা এক্সেল শিটের মাধ্যমে করতে পারবেন খুব ইজিলি। তো আপনারা এই ব্যাপারে কিছুক্ষণ আগে লাইভটা দেখেছেন, তো যারা ওই লাইভে যুক্ত ছিলেন তারা ইচ্ছা করলে এই লাইভটা স্কিপ করতে পারেন, সমস্যা নাই, লাইভে আছে। যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে অ্যাকচুয়ালি সেই রেজাল্ট শিটের যে সফট কপি বা টেবুলেশনের যে ফরম্যাট, সেটা কিন্তু অলরেডি আমার হাতে রয়ে গেছে, তো সেগুলো শেয়ার করে দিব আপনাদের। আমি আগে সাথে থাকেন, হ্যাঁ। আর মেইল অ্যাড্রেসও দিয়ে রাখেন, সমস্যা নেই। যারা গ্রুপ থেকে ডাউনলোড করতে পারবেন না তারা মেইল অ্যাড্রেস দিয়ে রাখতে পারেন, আপনারা পেয়ে যাবেন খুব সিম্পলি। তো অটোমেটিক্যালি সেই রেজাল্ট শিটটা কিন্তু তৈরি করা যাচ্ছে, হ্যাঁ। মানে এত সুন্দর করে টেবুলেশন শিটটা তৈরি করা আছে, আপনি জাস্ট মার্ক ইনপুট করলে বাকি কাজ কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। আপনারা জাস্ট মেইল অ্যাড্রেসগুলো এখানে ড্রপ করতে থাকেন। আমি একদম যথাসময়ে আপনাদেরকে সেগুলো দিয়ে দেবো মেইলে। করতে সমস্যা হলে করছে যে সমাধান পেয়ে যাবেন। কেউ যাতে ওই রেজাল্ট শিটের কপি থেকে বাদ না যায় সেটা চেষ্টা করবো আর কি। এটাই হচ্ছে কথা। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন কাইন্ডলি একটু বলেন। জাস্ট জেলাটা বলে দিলেই হবে, কোন জেলা থেকে।
লাইভে যুক্ত আছেন সেটা একটু বলে দিবেন, সেটা বললেই ভালো হবে। থাকে না, শেয়ার করে দিব, সমস্যা নেই। আপনারা অনেকেই হয়তো সুন্দর যেটা খুব সহজে সেটা কালেক্ট করতে পারেন। আপনি যে তাহলে অবশ্যই বলবো পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। তো যারা যারা মেইল করবেন দিয়ে দেবো একদম ফ্রিতে, কোনো সমস্যা নেই। ফজল হোসেন অনেক ধন্যবাদ যে আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি একটু নেট প্রবলেম, যার কারণে একটু স্লো হচ্ছে, আপনারাও হয়তো প্রবলেমগুলো ফেস করছেন, এই জন্য একটু ডিলে হচ্ছে, সমস্যা নেই। আমি আছি খাগড়াছড়ি থেকে আছেন, তারপরে চাঁপাইনবাবগঞ্জ থেকে আছেন, সাতকানিয়া চিটাগং থেকে আছেন, অনেকে যুক্ত আছেন দেখছি, রাজশাহী বাগমারা থেকে আছেন, ভেরি গুড, বগুড়া থেকে আছেন আমাদের সাথে, তারপরে দিনাজপুর থেকেও আছেন দেখছি। আচ্ছা, যাই হোক, একটু আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হলো, আপনারা অবশ্যই সাথে আছেন, এর জন্য তো ধন্যবাদ। এখনো অনেকে আছেন যারা আমার পেজে কিন্তু যুক্ত নাই, হয়তো ইউটিউব থেকে আমাকে দেখছেন, আপনারা খুব সহজে কিন্তু আমার পেজের সাথে একটু কানেক্ট হতে পারবেন, ঠিক আছে? আমি একটু আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি আমার পেজের যে লিঙ্কটা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
বাবা আজকে খালি লাইভ করে সবাই ঠাস ঠাস করে খেলে সে
না ওটি করে ওটি বদা।
মিথ্যা বলে অর্ধেক করে।
একটু ইন্টারনেট প্রবলেম তো, যার কারণে সমস্যা হচ্ছে, নেট স্পিডটাও একটু স্লো মনে হচ্ছে।
যাই হোক, একটু কারিগরি ত্রুটি ছিল আসলে। তো আশা করছি সে ত্রুটিটা থাকবে না। অনেকে অনেক কমেন্ট করে ফেলেছেন অলরেডি, আমি দেখেছি। আমি আপনাদের কমেন্টগুলো একটু নিচ্ছি। চন্দন কুমার আছেন, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ জিনিসগুলো শেয়ার করার জন্য। জি, আপনাদেরকেও ধন্যবাদ, আসলে সাথে আছেন এজন্য ধন্যবাদ। স্যার লাগবে এটা, আপনাকে ধন্যবাদ। জি, দিয়ে দেবো স্যার, সমস্যা নাই। আসলে আপনারাই তৈরি করেছেন, আমি নিজে এটা ক্রিয়েট করিনি। আমি একটা পোস্ট দিয়েছিলাম, তো এখানে আপনাদের কমেন্টস আমি দেখেছি, অনেকেই সেটা শেয়ার করেছেন, ভালো লাগে। এই যে একটা প্ল্যাটফর্ম, হ্যাঁ, আসলে আমরা যে যাই কিছু ক্রিয়েট করি না কেন, যদি নিজেদের মধ্যে সেগুলো শেয়ার করি, দেখা যাবে যে সকলেই এটার দ্বারা কিন্তু উপকৃত হবে, তাই না? তো আমার কাছ থেকে অনেক কিছু শিখেছেন, জেনেছেন। জি, আসলে সমস্যা নাই, আমি আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত শিখছি। হ্যাঁ, হুম। আচ্ছা, যাই হোক, আমি একটু বলে দেই, একটা স্ক্রিন শেয়ার করে আপনাদের সাথে একটু বলে দিই। আপনারা ফেসবুক পেজে চলে যাবেন। হ্যাঁ, ফেসবুক পেজে গিয়ে দেখেন একটা পোস্ট দেওয়া আছে, হ্যাঁ, যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর রেজাল্ট শিটটা কিভাবে তৈরি করছেন, সেখানে চলে যান। গেলেই দেখবেন যে পোস্ট আছে ওখানে, কিন্তু এগুলো অনেকেই মেইল অ্যাড্রেস দিচ্ছে। হ্যাঁ, আমি যদি একটু দেখাতে পারতাম সবচেয়ে ভালো হতো, কিন্তু একটু ইন্টারনেটটা ট্রাবল দিচ্ছে অ্যাকচুয়ালি। আমি যখন স্ক্রিনটা শেয়ার করতে যাচ্ছি একটু সমস্যার মুখোমুখি হচ্ছে আর কি, বারবারই সেখান থেকে। যাই হোক, এখন মনে হয় আছেন আমার সাথে। স্ক্রিনটা কি দেখতে পাচ্ছেন আপনারা? শোনা যাচ্ছে না, এখন কি ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক, আমি ওটা আসলে এই মুহূর্তে দেখাতে পারছি না, কিন্তু দিয়ে দেবো না, সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নাই। একটু নেট প্রবলেমের কারণে আমাকে বারবার একটু ঝামেলায় পড়তে হচ্ছে, হ্যাঁ, তাছাড়া আসলে কিছু না। স্ক্রিনটা শেয়ার করতে পারছে না, ব্রাউজিং প্রবলেম দেখাচ্ছে, আমি সেটা শেয়ার করে দিব না, এটাই কথা। কানেক্টেড থাকেন আর খাতাগুলো আপাতত দেখতে থাকেন, হ্যাঁ, খাতা মূল্যায়ন করতে থাকেন, আমি যথাসময়ে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিব। তো সাথেই থাকবেন, দেখবেন যে কোনো একটা সময় শেয়ার করে দিব। আর মেইলেও দিতে পারি, এছাড়াও কোনটা ভালো হয় আপনারা একটু বলেন। ধরেন এখানে হয়তো হাজার হাজার মানুষ মেইল করবেন, সবাইকে কি মেইল করে দিব নাকি গুগল গুগল ড্রাইভের লিঙ্ক শেয়ার করে দিব? কোনটা করলে ভালো হবে আপনারা একটু নিজেরাই বলবেন, কমেন্টস করে যান। আপনাদের সর্বাধিক কমেন্টের প্রেক্ষিতে সিদ্ধান্ত নেব, কারণ এখানে হয়তো সারাদিনই মেইল করবেন, কিন্তু কেউ যদি না পেয়ে থাকেন সমস্যা। আইসিটি কর্নার ফেসবুক পেজ এবং গ্রুপে আমি এটা শেয়ার করে দিব। স্যার ইউটিউব চ্যানেলেও ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু গুগল ড্রাইভের লিঙ্কটা দিয়ে দেবো, আর সমস্যা নেই। তো সাথে থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে। আপাতত লাইভটা শেষ করে দিচ্ছে, ইন্টারনেটে বেশ প্রবলেম এখানে মনে হচ্ছে আজকে, যদিও ওয়াইফাই ব্যবহার করি তারপরেও প্রবলেম ফেস করছি। সো পেয়ে যাবেন অটোমেটিক্যালি, রেজাল্ট শিট তৈরি হবে, গ্রেড, পয়েন্ট, হ্যাঁ, মেরিট পজিশন সব হবে, সেটা শেয়ার করে দেবো, সাথে থাকবেন। আপাতত একটু রাখছে, একটু ব্যস্ত আছে, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে লাইভটা দেখছেন, ফেসবুক পেজ থেকে বা ফেসবুক আইডি থেকে, তাদেরকে বলবো অবশ্যই পেজটাকে একটু ফলো দিয়ে দেন, হ্যাঁ, কারণ সবসময় গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু শেয়ার করে দিই। তো আপনারা একটু বলেন যে আসলে মেইলে দিব না গুগল ড্রাইভ লিঙ্কে। তো মাহমুদুল হাসান লিখেছেন ড্রাইভ লিঙ্ক, ভেরি গুড। তো অনেকেই লিঙ্ক শেয়ার করলে ভালো হয় এটাই বলেছেন। আসলে আমার কাছে এটা ভালো মনে হয়, কারণ লিঙ্ক শেয়ার করে এটা অ্যাক্সেস দিয়ে দেবো আপনাদের, আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন। এছাড়া আমি আইসিটি কর্নার ফেসবুক গ্রুপ ফাইলেও এটা আপলোড করে দিব, সেখান থেকেও এটা নিতে পারবেন। ড্রাইভ লিঙ্কের শেয়ার, জি আসলে সবাই দেখছি মতামত দিচ্ছেন যে আসলে গুগল ড্রাইভের লিঙ্ক শেয়ার করলে ভালো হয়, সো আমিও সেটাই মনে করি। তো আপনারা পেজের সাথে কানেক্ট থাকেন। আপনাদের একটা কথাই বলি, দেখেন আপনাদের জন্য অ্যাকচুয়ালি কাজ করি, আমি চেষ্টা করি কতটুকু করতে পারি জানি না। ফেসবুক আইডিটা আছে, গ্রুপ আছে, হ্যাঁ, আপনারা সকল প্ল্যাটফর্মে যুক্ত থাকবেন। ফেসবুক আইডি যদি দেখেন, সেখানে গেলেই আপনার চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন বায়োতে। আবার যদি ফেসবুক পেজে যান, সেখানে গ্রুপ লিঙ্কও আছে, পেজের লিঙ্কও আছে, এছাড়া ইউটিউব চ্যানেলেরও লিঙ্ক আছে সেখানে। আমার কথা হলো আপনারা সব প্ল্যাটফর্মে কানেক্ট থাকেন। হ্যাঁ, আমি চাচ্ছি যে আপনারা আমার পেজটাকে একটু গ্রো করিয়ে দেন, যেহেতু আপনারা ইউটিউব চ্যানেলটাকে অনেক উপরে তুলে দিয়েছেন, অর্ধ লক্ষ মানুষ ভালোবাসা দিয়েছেন। সো পেজটাকে একটু ফলো দিয়ে দেন, ওখানে শেয়ার করলে তো আপনি পেয়ে যাবেন, তাই না? হয়তো লিঙ্ক দিয়ে দিলাম, কিন্তু আপনি তো খুঁজে পাবেন না যে কোথায় দিয়েছে। এই জন্য পেজটাকে ফলো দেন, পেজে লাইক দিয়ে রাখেন অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সেখানে আমি এটা শেয়ার করে দিব। একজন জানতে চাচ্ছেন যে কখন দিবেন? আজকেই দিয়ে দেবো স্যার, আজকেই দিয়ে দেবো। আমি একটু স্কুলে যাব, কাজ আছে, লাইভটা শেষ করে এই ছোট্ট একটা কাজ আছে স্কুলে, কাজটা শেষ করে এসে আমি চেষ্টা করব দুপুরের মধ্যেই বা তার আগেও যদি সম্ভব হয় দিয়ে দেবো। তবে কোনো কারণে দুপুরে না পেলে কেউ হতাশ হবেন না, আপনারা অবশ্যই আজকে পাবেন, এটাই হচ্ছে কথা। এখন আপনাদের বললাম যে এটা শেয়ার করে দিব, এখন পরবর্তীতে যদি না দেই তাহলে আপনারাই কিন্তু একটু বিরক্ত বোধ করবেন, আর সেটা ভালো দেখায় না, এটা তো তেমন কিছু না। হ্যাঁ, আমি একটা কথা বলার জন্য লাইভ আসছে, সেটা হলো আমি আইসিটি কর্নারের যে প্ল্যাটফর্মগুলো আছে, Facebook I D, Facebook page, YouTube channel, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা ফলো, অ্যাড, লাইক বা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সেটা দিয়ে দিলে যাতে যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি এটা পান। আমি বলছি না যে ইউটিউব চ্যানেল থেকে আপনি সেটা নেন, শুধু ফেসবুক পেজ থেকে নেন, মানে প্রত্যেক প্ল্যাটফর্মে আমি দিব। সো আপনার কাছে যেটা ভালো মনে হবে। এখন ফেসবুকে যদি ফলো দিয়ে রাখেন, সেক্ষেত্রে একটা পোস্ট দিলে সাথে সাথে আপনার ওয়ালে চলে যাবে। যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশনটা অন করে রাখেন, তাহলে দেখবেন যে সেটা ছাড়া মাত্র আপনি পেয়ে যাবেন। সো এই জন্য আর বলা। আর তারপরেও যদি দেখেন যে Facebook page, Facebook I D, YouTube channel কোনো প্ল্যাটফর্ম বা ফেসবুক গ্রুপ থেকে আপনি ডাউনলোড করতে পারছেন না, তখন আমাকে আবার হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রয়োজনে আপনাকে হোয়াটসঅ্যাপে ইমেইল অ্যাড্রেস দিবেন, সেখানে আমি দিয়ে দেবো। মানে আমি চাচ্ছি যে প্রত্যেকেই এটা নিক, প্রত্যেকেই এটা নিয়ে নিক, এটাই হচ্ছে প্রত্যাশা। হ্যাঁ, কারণ আপনি এটা অ্যাক্সেস করবেন, ব্যবহার করবেন, এটা রেজাল্ট শিট সুন্দর করে তৈরি করবেন, এতে তো আমার সমস্যা থাকার কথা না, তাই না? যেহেতু পেজের সাথে আছেন, ইউটিউব চ্যানেলের সাথে আছেন, গ্রুপের সাথে আছেন, তাহলে আপনি তো আর এমনিতে এগুলো লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বা জয়েন দিয়ে রাখেননি, তাই না? এখান থেকে কিছু হেল্পই যদি না পান তাহলে এগুলোতে যুক্ত থাকার কোনো অর্থই হয় না। সো লাইভটা শেষ করে দিচ্ছি স্যার, এক দুই মিনিটের মধ্যে শেষ করে দিব। তো সবাই পেজের সাথে কানেক্ট থাকেন। আমি আবারও বলছি যে এখন ইউটিউব চ্যানেলের থেকে আমি পেজে একটু বেশি সক্রিয়, এই জন্যই বলা। আপনারা অবশ্যই দেখেন যে পেজে প্রতিদিনই পোস্ট করি, লাইভ করি, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, কিন্তু ইউটিউব চ্যানেলে তুলনামূলক একটু কম আসছে। তার মানে ইউটিউব চ্যানেল থেকে যে দূরে আছি তা না, তো সেখানেও আছি, কিন্তু পেজটাকে একটু গ্রো করাচ্ছি আপনাদের হুমায়ুন কবির লিখেছেন, স্যার সকল অপশনে দিয়ে দিলে ভালো হয়। জি thank you, সুন্দর কথা বলেছেন। মানে আমি চাচ্ছি না যে শুধু একটা প্ল্যাটফর্মে দেবো, এই জন্যই তো বলা যে ফেসবুক আইডিতেও দিয়ে দেবো, ফেসবুক পেজেও দিয়ে দেবো, ফেসবুক যে গ্রুপটা আছে আইসিটি কর্নার এবং ইউটিউব চ্যানেল এখানেও দিয়ে দেবো। জাস্ট আপনারা যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে যদি আইসিটি কর্নার লিখে দেন তাহলে অফিসিয়াল লোগোটা দেখতে পারবেন এবং সেখানে একটু স্ক্রল করবেন। হ্যাঁ, আজকে আমি শেয়ার করে দিব। স্কুলে যাব একটু কাজে, তো স্কুল থেকে এসেই হয়তো বিকেলের আগে আমি শেয়ার করে দিব। হ্যাঁ, আর শেয়ার করার আগে একটা লাইভ করে দিব যাতে করে আপনাদের ডাউনলোড করতে প্রবলেম না হয় বা সেটা ব্যবহার করতে যাতে প্রবলেম না হয়। অনেকেই আছে যে হয়তো ফাইলটা ডাউনলোড করে নিলেন কিন্তু কাজ করতে পারলেন না, তাহলে সমস্যা না। তো আমি দেখিয়ে দিব কিভাবে ওইটা থেকে আপনার প্রতিষ্ঠানের নাম কাস্টমাইজ করে নেবেন, লোগো কিভাবে অ্যাড করে দিবেন, তারপরে রেজাল্ট শিট কিভাবে তৈরি করে দিবেন। মানে একটু আমি চাচ্ছি যে সেটা লাইভে এসে যদি আপনাদের স্ক্রিন শেয়ার করে সেটা দেখায় তাহলে কিন্তু সেটা সবচেয়ে ভালো হবে। সো সে কাজটাও আমি করব, কেউই বাদ যাবেন না আশা করছি। একটাই কথা, একই জিনিস বারবার বলতে নিজের একটু বোর লাগছে। তো ভালো থাকেন সবাই, আর আইসিটি কর্নারের সকল প্ল্যাটফর্মের সাথে থাকেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও খুব শীঘ্রই লাইভে কথা হবে। লাইভে এসে আপনাদের সেই বিষয়টি জানিয়ে দেবো। Thank you.